তিনশো পঁয়ষট্টি দিনই থাকতো শ্রমিকদের তাদের অধিকার এবং তাদের সম্মান মর্যাদা যদি তিনশো পঁয়ষট্টি দিনই থাকতো তাহলে খুবই ভালো হতো। কিন্তু আমরা লক্ষ্য করছি তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিন পহিলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই আন্তর্জাতিক শ্রমিক দিবস একটা দিন, বাকি তিনশো চৌষট্টি দিনে শ্রমিকদের অধিকার, তাদের সম্মান, তাদের মর্যাদা দেখা হয় না। যদি এটা হতো তাহলে সত্যি Bangladesh একটা আদর্শ রাষ্ট্রে পরিণত হতে পারত ইনশাআল্লাহ। আপনারা কি চান Bangladesh এ শ্রমিকদের মর্যাদা প্রতিষ্ঠিত হতে চাক? আপনারা চান Bangladesh এ শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হোক, এটা আপনারা চান? এটা তো নিয়েই আপনারা আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, অতএব এটা তো আপনারা চাইবেন। কিন্তু আমাদের শাসক শ্রেণী, মালিক শ্রেণী, তারা কি শ্রমিকের অধিকার এবং সম্মান প্রতিষ্ঠিত হওয়ার বিষয়টা তারা কি বাস্তবায়িত করেছে? করে নাই, এখনো করে নাই। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শুধুমাত্র একটা দিনে শ্রমিকদের জন্য সম্মান, মর্যাদা আর অধিকারের কথা বলে শ্রমিকদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা হয় না। আজকে আমি পরিষ্কার বলতে চাই, বছরের তিনশো পঁয়ষট্টি দিনে খেটে খাওয়া শ্রমিকদের তাদের অধিকার এবং সম্মান প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ তাআলাও বলেছেন মানুষের সম্মান প্রতিষ্ঠা করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শ্রমিকের সম্মান প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, ফাইজা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ফাইজা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, অর্থাৎ কাজে বেরিয়ে পড়ো। এই আয়াত থেকে বোঝা যায় মানুষ হিসাবে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আল্লাহকে মেনে নেওয়া, আল্লাহর আইন মেনে চলা। আল্লাহ তাআলার প্রথম আইন, প্রথম যে জিজ্ঞাসা করা হবে কবরে সেটা হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই জন্য আল্লাহ বললেন, নামাজ পড়ার পরে নামাজ শেষ হয়ে গেলে তোমরা কাজে বেরিয়ে পড়ো। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, Bangladesh এ শ্রমিকদেরকে কাজ করার সাথে সাথে যদি আল্লাহর আইনটাও তারা মেনে নেয়, আল্লাহ তাআলা তাদের সম্মান ফিরিয়ে দিবেন, আল্লাহ তাআলা তাদের রিজিকে বরকত দিবেন। আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন? Bangladesh এ পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে নামাজ কায়েমের যে কাজ, এই কাজটা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার জন্য আপনারা কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ?
আগামী দিনে Bangladesh এ নামাজ কায়েমের মাধ্যমে মানুষের চরিত্র ভালো করা হবে, আর নামাজের পরে জমিনে যে আমরা কাজের সত্যিকার অর্থে রিজিক তল্লাশি করব এবং আল্লাহ তাআলার আইন মেনে এই Bangladesh এ নিজেরা ভালো থাকবো, অন্যদের ভালো রাখার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকরা তোমাদের ভাই, আল্লাহ তাআলা তোমাদেরকে শ্রমিকদেরকে তোমাদের অধীন করেছেন, তোমরা যা খাবে তাদেরকে তাই খেতে দিবে, তোমরা যা পরবে তাদেরকে তাই পরতে দিবে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এখন কি মালিকেরা যা খায় শ্রমিকদেরকে তা খেতে দেয়? তা খেতে দিচ্ছে না। এটা মুসলমান হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে আমাদের মানা দরকার। আগামী দিনে সকল মানুষ, শ্রমিক মালিক ভাই ভাই, আল্লাহর আইন কায়েমের মাধ্যমে মানুষের শান্তি প্রতিষ্ঠার জন্য একসাথে কাজ করবে শ্রমিক এবং মালিক, তাহলে ইনশাআল্লাহ সেই অধিকার আমরা ফিরে পাব। দ্বিতীয় কথা যেটা আপনাদের সামনে বলতে চাই সেটি হলো, আমাদের আন্তর্জাতিক শ্রমিক দিবস, এটাকে কি দিবস বলে চালু করা আছে? মে দিবস হিসাবে সাধারণত চালু করা আছে। শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে লেখা হয়েছে আন্তর্জাতিক শ্রমিক দিবস। আমি ধন্যবাদ জানাই শ্রমিক কল্যাণ ফেডারেশনকে। বোঝা যায় যে মে, পহিলা মে শ্রমিকদের একটা দিবস। যদি এতটুকু না বলা হয়, মে দিবস বললে কি শ্রমিক দিবস বোঝা যায়? গ্রামের লোককে যদি জিজ্ঞেস করেন মে দিবস, তারা বুঝবে কিসের মে দিবস। যদি শ্রমিক দিবস বলা হতো তাহলে বুঝতো শ্রমিকের সম্মান, তাদের অধিকার, তাদের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য একটা দিবস। সেজন্য আজকে থেকে আমি Bangladesh এর সকল শ্রমিক জনতাকে, Bangladesh এর নাগরিককে, Bangladesh এর সরকারকে এবং আন্তর্জাতিক বিশ্বের সকল যারা শ্রমিকদেরকে সম্মান এবং মর্যাদা দিতে চায়, পহিলা মে বলবে ঠিক আছে, কিন্তু মে দিবস নয়, এটা হলো আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিক দিবস বললেই কেবলমাত্র শ্রমিকের প্রতিষ্ঠা হতে পারে। সেজন্য আমি আবেদন জানাতে চাই, আন্তর্জাতিক শ্রমিক দিবসকে শ্রমিক দিবস হিসাবে যদি আমরা চিহ্নিত করতে পারি, প্রচার করতে পারি, পরিচিত করতে পারি, শ্রমিকদের কমপক্ষে সম্মান একটা ফিরে আসবে এবং মানুষ বুঝতে পারবে শ্রমিকদের একটা দিবস Bangladesh এ পালিত হচ্ছে। আরেকটি কথা আপনাদের সামনে বলতে চাই, যদি আল্লাহর আইন চালু হতো তাহলে আজকে যে শ্রমিকরা অধিকার বঞ্চিত, এভাবে কি শ্রমিকরা অধিকার বঞ্চিত থাকতো?
মোটেই না। আল্লাহর আইন চালু হলে মানুষের শ্রমিক শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা হবে। সেই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামী আইন চালুর মাধ্যমে ইসলামী শ্রম আইন Bangladesh এ চালু করতে চায়। ইসলামী শ্রম আইন যতদিন Bangladesh এ চালু না হবে, শ্রমিকের সম্মান প্রতিষ্ঠা হবে না, শ্রমিকের মর্যাদা প্রতিষ্ঠা হবে না। এই জন্য আজকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, Bangladesh এ মানব রচিত মতবাদকে আমরা চলতে দিতে চাই না। Bangladesh এ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর আইনকে আমরা চালু করতে চাই। সেজন্য Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রস্তুত আছে এবং কাজ করে যাচ্ছে। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, আমির Jamat কথা বলবেন, প্রধান অতিথি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যই আমি আর লম্বা কথা বলতে চাচ্ছি না। আমি শেষখানে যেটা বলতে চাই, পাঁচই আগস্ট একটা বিপ্লব হয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে স্লোগান ছিল we want justice, আমরা জাস্টিস চাই। এই জাস্টিস প্রতিষ্ঠা হবে না ইসলাম যদি প্রতিষ্ঠা না হয়, জাস্টিস হবে? মোটেই জাস্টিস হবে না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ তাআলা হুকুম দিচ্ছেন যে তোমরা জাস্টিস প্রতিষ্ঠা করো, সুবিচার প্রতিষ্ঠা করো এবং মানুষের কল্যাণ সাধন করো। আমি আপনাদের জানতে চাই, পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটাকে সফল করার জন্য এখন প্রয়োজন, প্রয়োজন হলে আমরা রক্ত দিয়ে হলেও, আমাদের জীবন দিয়ে হলেও মানুষের তৈরি আইন আমরা চলতে দিতে চাই না। আমরা আল্লাহর দেওয়া যে বিধান, সেই বিধানকে Bangladesh এ চালু করতে চাই। চুয়ান্ন বছরের ইতিহাস Bangladesh এ, সেভেন্টি ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ, এই চুয়ান্ন বছর পর্যন্ত আমরা দেখেছি মানব রচিত আইনের, মানব রচিত মতবাদের দৌরাত্ম্য দেখেছি। এতে মানুষ আরাম পায় নাই, সুখ পায় নাই, শান্তি পায় নাই, জুলুম চলেছে, অত্যাচার চলেছে, মানুষের অধিকার হরণ করা হয়েছে, মানুষকে জেলে বন্দি করা হয়েছে, হত্যা করেছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, সকল ধরনের অন্যায় জুলুম করা হয়েছে। এই চুয়ান্ন বছরের ইতিহাস আমাদের শিক্ষা দিয়েছে, আমরা আর মানুষের আইন দেশে চালু করতে দিতে চাই না। আপনারা কি চান মানুষের আইন দিতে চান এদেশে? এদেশে মানুষের আইন মতবাদ চলবে না। জাতীয়তাবাদ মানুষের তৈরি করা আইন, ধর্মনিরপেক্ষতাবাদ মানুষের তৈরি করা আইন, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, যত ধরনের মতবাদ আছে সবগুলাই মানুষের তৈরি করা মতবাদ। মানুষের তৈরি আইন যতদিন ছিল এবং থাকবে ততদিন দেশে অত্যাচার, জুলুম, নির্যাতন যাবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে না, শ্রমিকের সম্মান এবং অধিকার প্রতিষ্ঠা হবে না। আপনার কি সত্যিকার আপনাদের সম্মান এবং অধিকার প্রতিষ্ঠা করতে চান?
যদি চান আগামী যে সংসদ নির্বাচন আসছে, সেই সংসদ নির্বাচনে ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী আদর্শের লোকদেরকে জাতীয় সংসদে পাঠাতে হবে। কথা ঠিক কিনা বলেন? আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমরা সব দেখেছি, সব মতবাদ দেখা শেষ, এবার ইসলামের Bangladesh. সব দল দেখা শেষ, ইসলামের Bangladesh, এটাই করতে হবে আগামী দিনে। এগুলো খাটতে আপনারা প্রস্তুত আছেন? নির্বাচনে খাটতে প্রস্তুত আছেন? হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আমরা ইসলামকে বিজয়ী করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেন।